আজকে আমি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ নবরত্ন কোর্মা। যে কোনো নিরামিষ দিনে কিংবা পুজোর ভোগে এই পদটা বানাতে পারেন। নরকম উপকরণ আর নরকম মশলা সহযোগে তৈরি এই নবরত্ন কোর্মা নিরামিষ পদগুলোর মধ্যে অন্যতম সুস্বাদু একটা নিরামিষ পদ। নবরত্ন কোর্মার জন্য আমি এখানে একটা ফুলকপির অর্ধেক অংশ, দুটো গাজর, দুটো মাঝারি সাইজের আলু আর দুশো গ্রাম মতন বিনস নিয়েছি। গাজরগুলো এরকম কিউব আকারে বা বক্স আকারে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুশো গ্রাম মটরশুঁটি আর নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকাম ছাড়া বাকি সবজিগুলো আমি আগে থাকতে একটু সেদ্ধ করে নেব। নবরত্ন কোর্মার মশলাটাই কিন্তু মেন। নরকম মশলার মধ্যে এখানে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ, একটু গোলমরিচ আর এক চামচ মতন জিরে আর একটা নিচে স্টার অ্যানিস বা তারাফুল। এটার বদলে আপনারা জয়িত্রী নিতে পারেন। আর নবম মশলা হচ্ছে হিং, যেটা আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। একটা মিক্সিং বোলে পঁচিশ গ্রাম মতন কাজু বাদাম আর সঙ্গে চার চামচ পোস্ত দিয়ে দেবো। এই কাজু আর পোস্তটা আগে শুকনো অবস্থায় মিক্সিতে পেস্ট করে নিতে হবে, তারপরে অল্প দুধ দিয়ে ভালো করে একটা মিহি স্মুথ পেস্ট করে নিতে হবে। অপরদিকে একটু আদা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো সব কিছু একসাথে একটা পেস্ট করে রেখে দেবো। সবার প্রথমে আমি সবজিগুলো একটু সেদ্ধ করে নেব। আলুটা সবার প্রথমে দিতে হবে, তারপরে বাকি সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিটা কিন্তু পুরোপুরি আমি সেদ্ধ করব না, ফিফটি পার্সেন্ট মতন কুক হবে সেরকমই সেদ্ধ করব। বেশি সেদ্ধ হয়ে গেলে রান্না করার সময় কিন্তু গলে যেতে পারে। সঙ্গে এক চামচ চিনি দিয়ে দেবো। এই চিনি দেওয়ার ফলে সবজির রঙটা চেঞ্জ হবে না। এখানে আমি চারশো গ্রাম মতন পনির নিয়েছি আর পনিরগুলো এরকম কিউব আকারে বা বক্স আকারে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন আকারে কেটে নিতে পারেন। অপরদিকে সবজিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়নি, ঠিক এরকমই সেদ্ধ হবে। আর সব সবজিগুলো একটা ফুটো থালা বা ঝুড়িতে করে তুলে নেব, যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। এরপর কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে পনিরগুলো সবার প্রথমে ভেজে নেব। পনিরগুলো ভাজার সময় একটু খেয়াল করবেন যাতে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজা যায়। লো ফ্লেমে পনির ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যেতে পারে। আর পনির ভাজার পর যদি ঠান্ডা জলে রাখতে পারেন তাহলে পনিরগুলো বেশি সফট হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরেই কিন্তু একটু উল্টে পাল্টে এরকম দিতে হবে। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, একটু লালচে রং ধরলে মানে একটু শ্যালো ফ্রাই মতন করে নিয়েই পনিরগুলো সব তুলে নেব।
আর ভাজার পরে কিন্তু পনিরগুলো ঠান্ডা জলে রেখে দিতে হবে। এরপর ওই তেলেই যে মশলা কটা দেখিয়েছিলাম সব কটা মশলা দিয়ে দেবো। এখানে আট রকম মশলা আছে। নবম মশলাটা হিং, হিংটা আমি দিলাম না। মিডিয়াম ফ্লেমে তিরিশ সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেবো। আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আদা টমেটোর পেস্টটা এখানে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে একটু কষে নেবো মশলাটা, যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। নবরত্ন কোরমায় কিন্তু হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো পড়ে না। আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে সেদ্ধ করা সবজিগুলো এখানে দিয়ে দেবো। সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে মশলাটা পুরো সবজির সাথে ভালো করে মিশে যেতে পারে। আর সবজির সাথে মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে স্বাদ মতন নুন দিয়ে দেবো। ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা ক্যাপসিকামটা এখানে দিয়ে দেবো। আর মিডিয়াম ফ্লেমে সব সবজিগুলো কষে নেবো আরও এক মিনিট মতন। এরপর এখানে কাজু আর পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, নাহলে পোস্ত যেহেতু আছে বসে যেতে পারে। আর পোস্তটা একটু ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে আমি চার কাপ মতন কিংবা আড়াইশো মিলিলিটার দুধ দিয়ে দেবো। সবজির কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু দুধের পরিমাণ বাড়াতে বা কমাতে হবে। আর দুধটা সবজির সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আট থেকে দশ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দেবো। আর দশ মিনিট বাদে ঢাকনা খোলার পরে ভেজে রাখা পনিরগুলো এখানে দিয়ে দেবো। পনিরটা ভালো করে মিশিয়ে নেবো গ্রেভির সাথে। আর গ্রেভিটা একটু ফুটে গেলে এখানে এক চামচ মতন চিনি দিয়ে দেবো, সঙ্গে একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। ঘিয়ের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের niramish navaratan korma. গ্যাসের ফ্লেমটা এইবার অফ করে আগে থেকে ঘিয়ে ভেজে রাখা একটু কাজু আর কিশমিশ ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ গার্নিশের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ যাবে। নিরামিষ পদগুলোর মধ্যে এই নবরত্ন কোর্মা ব্যক্তিগতভাবে আমার একটা পছন্দের পদ, তাই শীত বিদায়ের মুখে ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।